বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, যেই গারোর বাজার অসংখ্য পেঁপে বাজারে আসে। অনেকেই চেয়েছেন যে ভাই কোন বাজারে সবচাইতে পেঁপে আসে আমাদের একটু জানাবেন। আসলে সবচাইতে গারোর বাজারে আমি দেখেছি পেঁপে আসে। আজকে সেই বাজারে উপস্থিত হয়েছি আমরা আপনাদের জানাবার জন্য এবং দেখাবার জন্য। আমাদের সামনে এক বড় ভাই আছেন, ওনার সাথে একটু জানবো যে আসলে কীরকম পেঁপে আসে বাজারে, কীরকম দাম বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি ভাইজানের?
আমার সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম ভাই, কোথেকে আসছেন ভাইজান?
আমার এই গারো বাজারের পাশে।
গারো বাজারের পাশেই। আপনাদের এই বাজারের নামটা কি?
গারো বাজার।
গারোর বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ঘাটাইল থানা।
কোন district?
Ghatail, Tangail district.
Tangail district. এই যে আজকে এটা কি পেঁপেগুলো আনছেন সবই কি পাকা?
হ্যাঁ, সবই পাকা।
সবই পাকা। আর কীরকম পেঁপে আসে এই বাজারে?
আজকে অনেক পেঁপে আসছিল, তাও 50-60 মণ আসছিল।
50-60 মনের মতন আসছিল, বিক্রি হয়ে গেছে।
আসছিল। বেচা কিনা হয়ে গেছে, হয়তো
আছে, কিছু কিছু রয়েছে, এখনো আছে।
10-12 মণ আছে,
তাতে এই যে পেঁপেগুলা, পাকা পেঁপেগুলা কীরকম দাম বিক্রি হচ্ছে সাইদ ভাই?
2000, 1600, 1800, 2000 মণ, 2000।
মানে সর্বোচ্চ 2000 টাকা, মানে 1600 থেকে 2000 টাকা মন নাকি? এই আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
আমরা বুধবার আর রবিবার।
রবিবার, বুধবার। কয়টার থেকে শুরু হয় ভাই?
এই বেলা ওঠার লগে লগে তো শুরু হয়।
বেলা ওঠার সাথে সাথেই, মানে এক কথায় ফজরের পর থেকেই শুরু হয়ে যায়।
হ্যাঁ, শুরু হয়। হ্যাঁ, ফজরের পর থেকে। ফজরে মানে বেলা ওঠার সাথে সাথে শুরু হয়, তার আগের থেকে আর কি।
আচ্ছা আচ্ছা, আগের থেকে শুরু হয়ে যায়। এই যাই হোক ভাইজানকে অনেক ধন্যবাদ।
10টা 11টার পরে আর বাজার এরকম ভালো থাকে না।
মানে পাইকারি বাজারটা থাকে না, বাজার থাকে, পাইকারি বাজার থাকে না, এই তো বেচা কিনটা তেমন হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাজার মানে বেচা কিনে এরকম হয় না, বাজার তো শেষ হয়ে যায়।
শেষ হয়ে যায়। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, আমি আরও দেখাবো যে আরও অসংখ্য পেঁপে বাজারে আছে এখনো দেখা যাচ্ছে যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন আপনি? পেঁপে আনছেন? এদিকে আসেন। কেমন আছেন আপনি? নাম কি ভাইজানের? আতিক ভাই। কোথেকে আছেন আতিক ভাই? সিদ্দিখালি থেকে। এটা কি নতুন বাগানের পেঁপে? নতুন বাগানের পেঁপে এখন লেগে গেছে নাকি? কতটুক জায়গা চাষ করছেন আপনি?
মানে 56-র এক পাখি। আজকে কি প্রথম উঠছে নাকি?
না, আরো আগে উঠছে।
এর আগেও তুলছেন। কত করে বলতেছে পেঁপে আজকে?
1700, 1600।
মানে 1600 থেকে 1700 টাকা বা 1800 টাকা এরকম মন। আপনার কি কয় কেজি মন দেন কাঁচামাল?
42 কেজি।
42 কেজি মন। তাতে এর আগে কিরকম দাম বিক্রি করছেন?
1900, 2000।
1900, 2000। দিন যত যাচ্ছে ততই কমছে নাকি? এরকম মনে হচ্ছে। যাই হোক, ভাইজানকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি যে আসলে অসংখ্য
আপনার ভিডিও আমি প্রতিদিনই ফলো করি, লাইক দিই।
পেঁপে আসছে। কোথেকে আসছেন ভাইজান?
আমি হামিদপুর থেকে আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
মোহাম্মদ হাফিজুর রহমান।
হাফিজুর রহমান ভাই, আপনি কি কি মাল কিনেন বাজারে?
আমরা সকল সবজি, ফল মূল সব বেচা হয় ঢাকা, সাভার, শ্রীপুর বাজারে, বাইপাইল বাজারে।
বাইপাইল বাজারেও বিক্রি করেন। আপনারা কি গাড়ি দেন মালগুলা?
এইখান আমরা ট্রাক দিয়ে নেই,
S2 গাড়ি না মাহিন্দা
মাহিন্দা বড়গুলা মালের উপর ডিপেন্ড করে, যত মাল কিনি তার উপরে গাড়ি ভাড়া করা হয়।
ভাড়া করা হয়? যাই হোক, আপনারা যে এই যে সব বাজারগুলা করতেন, এই বাজার সম্পর্কে আগে জানতেন কিনা?
হ্যাঁ জি, আগে জানতাম।
আগেও জানতেন।
জি, এইখান থেকে আমি মালও কিনে নিয়েছি।
এখনো কিনেন। এখন কি আপনারা আমাদের এই চ্যানেলে কি নিয়মিত?
আমি আপনার চ্যানেল ফলো করি, কারণ আপনি আমার টাঙ্গাইলের লোক, সেই জন্য আমি প্রতিদিনই ফলো করি ভিডিও।
জি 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 জি
এই গারো বাজার, সাগর দিকে যান, কুতুবপুর যান, বড়সনা যান, প্রত্যেকটার মধ্যে লাইক দেয়।
জি।
আবার আমি কি মেসেজও করি, কমেন্টস করি যে মোবাইল নাম্বার দিবেন, ঠিকানা দিবেন, সব তথ্য তুলে ধরে।
ধন্যবাদ, ধন্যবাদ ভাইজানকে। আসলে আমরা দেখাবার জন্য চেষ্টা করছি এই যে আসলেই অনেক ব্যাপারী রয়েছে, অনেক কৃষক রয়েছে, আসলে অনেক ব্যাপারী কিন্তু এই বাজারে আসে বিভিন্ন সবজি ফলমূল কেনার জন্য। আমরা দেখাবো যে এগুলো কি বিক্রি হয়েছে ভাই? কিরকম দাম বিক্রি করছেন?
সস্তা।
কত করে ভাই? কত করে?
এবার ট্যাবলেট নিয়ে 50 টাকা।
50 টাকা, এবার আছে 50 টাকা। আচ্ছা, কচু আসছিল নাকি বাজারে?
কচু যাইছে।
আসছিল কচু। আচ্ছা, এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমি এইদিকে যে লাউ বিক্রি করছেন ভাই? বিক্রি করছেন? কত করে বিক্রি করছেন এটি? 25 টাকা। লাউয়ের বাজার অনেকটাই কম দেখা যাচ্ছে। হ্যাঁ, অনেকটাই কম। দেখাচ্ছি এদিকে। আজকে কিন্তু একটু দেরি করেই আসছি বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন ভাই? শুধু বেগুন? কিরকম দাম বলতেছে আজকে?
আজকে বাজার 1400 টাকা কেজি ভাড়া করতেছে।
1400 বলতেছে। বাজার মনে হচ্ছে ভালোই নাকি?
35 টাকা কেজি।
ভালোই, মোটামুটি ভালোই। ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি।
চিচিঙ্গা কত করে বেচলেন চিচিঙ্গা ভাই?
700।
700 নিছেন? দেখা যাচ্ছে যে চিচিঙ্গাও আজকে 700। বেগুনের দামও মোটামুটি ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি যেন ভাইজানের? নামটা কি ভাইজানের?
বুঝি নাই।
আপনার নামটা কি?
খাইরুল।
খাইরুল ভাই, কোথেকে আসছেন খাইরুল ভাই?
সিদ্দিখালি থেকে।
সিদ্দিখালিতে। কি আনছেন আজকে?
বেগুন আনছি, চিচিঙ্গা আনছি।
চিচিঙ্গাও আনছেন, বেগুনও আনছেন। বেগুন কিরকম বলতেছে, চিচিঙ্গা কিরকম বলতেছে?
চিচিঙ্গা বলতেছে 500, 600, আর বেগুন বলতেছে 1400, 1500।
1400-1500, সর্বোচ্চ 1500। আর চিচিঙ্গার দাম এত কম থাকার কারণটা কি একটু বলবেন?
এইরকমই থাকে।
এরকমই থাকে। চিচিঙ্গা কি আসলে দর বেশি, খরচ কম আসে নাকি?
মানে 500 টাকা, 500 টাকা হইলেও পোষায়,
চলে, খরচ কম। এই যাই হোক, ধন্যবাদ খাইরুল ভাইকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি যে সবজির বাজার প্রায় শেষের দিকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি আনছেন ভাই আজকে? চিচিঙ্গা। কিরকম দাম বলতেছে?
700, 800।
700, 800। চিচিঙ্গাগুলো তো অনেক সুন্দর আজকে।
হ্যাঁ।
গেছে বাজার আজকে একটু দাম বেশি নাকি?
আজকে একটু কম।
আজকে একটু কম। গেছে বাজার কিরকম বিক্রি? 600 বিক্রি করছিলেন, 900। আর আজকে 800, এরকমই দাম অনেকটাই কম দেখা যাচ্ছে আজকে।
আজকে 800।
তাহলে দেখাচ্ছে এইদিকে দেখি যে আরো অনেক ধরনের সবজি বাজারে আসছে, অনেক সবজি বিক্রি হয়ে গেছে। এই উস্তাগুলো কে আনছে ভাই?
এটা 1400 করে।
কে আনছে এগুলি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছেন, ভালো।
নাম কি ভাইজানের?
হ্যাঁ, আমার নাম ফারুক।
হ্যাঁ, ফারুক ভাই, কোথেকে আসছেন আপনি?
আমি আসছি বাগারাতে।
বাগারা থেকে। কিরকম দাম বলতেছে আজকে উস্তা?
এটা তো পুরো 1400 কইতেছে।
1400? এত ছোট? বড় হইলে আর একটু দাম বেশি হইতো নাকি? বড় হইলে আর একটু দাম বেশি হইতো?
এটাই বেশি ভাই, ওটা সাইজ এটাই।
মানে এর জাতি এটা নাকি? এই জাতি এটা। যাই হোক, ধন্যবাদ। এই ভাইজানকে দেখাচ্ছি আমি এইদিকে দেখি যে আরো অনেক কিছু কি রয়েছে। আসলে সকলের সাথে কথা বলা হয়তো চলবে না, সম্ভব হবে না। লতি আনছে কে ভাই?
ভাই, লতি আনছি আমি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ জুয়েল রানা।
জোহেল রানা, কোথেকে আসছেন ভাইজান?
সিদ্দিখালিতে।
সিদ্দিখালি। আপনাদের এদিকে কি সিদ্দিখালির সবজি বেশি আসে নাকি? হ্যাঁ,
সিদ্দিখালিতে 80% সিদ্দিখালি দিয়ে।
80%ই সিদ্দিখালি থেকে, কারণ অনেকে জিজ্ঞাসা করলে বলে যে সিদ্দিখালি থেকে।
সিদ্দিখালিতে আছে।
কিরকম দাম বলতেছে ভাইজান আজকে?
দাম বলতেছে
কেজি। আজকে তাহলে দাম কম নাকি?
একদম কম, বাজার তরকারি নাই, তারপরেও ব্যাপারই নাই।
ব্যাপারই নেই, অনেকটাই ব্যাপারই আজকে দেখা যাচ্ছে যে নেই। সবজির দাম অনেকটাই কম। আমার এক ভাই বলেছেন যে সবজির দাম বলেন কম, আসলেই তো কম না, আসলেই অনেকটাই কম। যেই দামে বিক্রি হচ্ছে আসলে কিন্তু কৃষক সঠিক মূল্য পাচ্ছে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
এই আল্লাহ রাখছে ভালো।
কি আনছেন আজকে?
করলা আনছি।
করলা আনছেন। কিরকম দাম বলতেছে করলাগুলা?
1600, 1400।
1400, 1600, মানে 1400 টাকা থেকে সর্বোচ্চ 1600 এর মধ্যে।
1600।
আজকে কি দাম কম নাকি?
আজকে দাম একটু কম।
কম। গেছে বাজারেও তো আনছিলেন, কিরকম দাম বিক্রি?
গেছে বাজার অবশ্যই 1600।
1600 বেচছিলেন, আজকেও এরকমই?
আজকে আগে বাজার ভালো আছে।
আগে ছিল 2000, 2200, 2400 এরকম বাজার।
2500, 3500 বেচছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক ভাইজান অনেক ধন্যবাদ।
আমরা মাল কিনছি, আমরা কত করে কিনছি, এখন আমরা মাল কিনছি আমরা।
দেখাচ্ছি এদিকে, দেখি যে আসলে সবজি কিন্তু আজকে দেখা যাচ্ছে অনেকটাই কম আসছে। কাঁকরোলগুলো কি আনছে ভাইজান? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো আল্লাহ দিলে।
নাম কি ভাইজানের?
নাম মোহাম্মদ ফরত আলী।
মোহাম্মদ ফরত আলী।
ফরত।
কি আনছেন আজকে?
কারকল।
শুধু কাঁকরোল আর কি? লাউ আনছেন? লাউ কিরকম দাম বলতেছে?
লাউ বেচলাম 21 টাকা করে।
21 টাকা। তো লাউর দাম তো অনেক কম আজকে, তো সবজিও কম, দাম এত কম কেন আজকে? আর এই যে কাঁকরোল?
কি কারকল কইতেছে 1200।
1200। কাঁকরোল দামও তো কম দেখা যাচ্ছে, 1400 1500 থাকে, আজকে অনেকটাই কম।
হ্যাঁ।
গেছে বাজারে আনছিলেন নাকি?
হ্যাঁ, গেছে বাজারে ওই 1200 করতে
কিরকম দাম বিক্রি করছিলেন? 1200। বা আসল সবজির দাম অনেকটাই কম, তাই না?
30 টাকা কিনছে।
অনেকটাই কম। পটল তো আমাদের বাজারে আসে নাই, কোথেকে আসলো এটা? কে আনছে ভাই?
বাড়ি বড় আহে বগুড়া তো না। পটল জানি কার এটা কহাইতাম না, এটা লোক নাই কিনো।
এটা কোথেকে আসে?
এটা কেরাতে ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ফল আনছি। আছি, ভালোই আছি।
এর নাম কি ভাইজানের?
আমার নাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ ভাই, অনেক সুন্দর নাম তো। কোথেকে আসছেন আপনি?
আমি আইছি আপনার লক্ষিন্দর ইউনিয়নি।
লক্ষিন্দর থেকে। আপনার কি কি ধরনের সবজি কিনছেন আজকে?
আমি লাউ কিনছি 30 টাকা পিস, আর কারকল কিনছি 1000 টাকা মন।
জি, 1000 টাকা। আসলে কারকলের দাম এত কম থাকার কারণটা কি?
হ্যাঁ, আর পটল কারণ হন মনে করেন, কারণ হইলো ওই বৃষ্টি কাদলের জন্য বেচাটা আমাদের একটু কম আর কি।
কম। আপনার মালগুলো কোথায় বিক্রি করেন?
আমাদের বাসাবাদ বাজারে বিক্রি করি।
বাসাবাদ বাজারে।
হ্যাঁ হ্যাঁ, একবারে কাছে।
তাহলে তো অনেক কাছেই বিক্রি করেন। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে, দেখি যে আরো অনেক ভাই কারকল নিয়ে আসছে এদিক দিয়েও। এই কাঁকরোলগুলো কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? কি আনছেন আজকে? শুধু কাঁকরোল?
কারকল আনছি ভাই।
আরো কিছু আনছিলেন নাকি?
হ্যাঁ, তাল আনছিলাম।
তাল। তাল কিরকম দাম বিক্রি করছেন?
মোটামুটি ভালো দামে গেছে।
এখন ভালো দাম না? এই কাঁকরোল কিরকম দাম বলতেছে?
কারকল ভাই
1200 থেকে 1400। আর এটা একই দাম? এটা আর এটা তো একই সুন্দর, খুবই সুন্দর। হ্যাঁ, খাইতে কোনটা ভালো?
খাইতে তো ভাই একজন খাইতো।
তবুও
ঢাকা শহর খায় একটা আপনার আঙ্গুরের এইটা বেশি খায়।
এই বেশি, এটা দেখতে অনেক সুন্দর।
আর সুন্দর দেখা যায়।
খাইতেও মনে হয় সুন্দর থাকার কথা, তাই না?
এটা হচ্ছে রাজা।
যাই হোক, ধন্যবাদ।
রাজা কাকরোল, এটা রানী কাকরোল।
আচ্ছা আচ্ছা, রাজা কাকরোল, রানী কাকরোল। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা আর বেশি লম্বা করব না। দেখি, অনেক সবজি আসছে, আমি একদমই চলে যাব তালের বাজারে। দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো।
নাম কি ভাইজানের?
আবুল হোসেন।
অনেক সুন্দর নাম তো, আবুল হোসেন ভাই। আমার বড় ভাইয়ের নাম আবুল হোসেন। এটা কি ধরনের, এটা কি দেশি নাকি হাইব্রিড, লালতীর।
লালতীর?
কিরকম দাম বলতেছে? কিরকম দাম বলতেছে?
1400, 1450 বলতেছে, আমি 1600 কেটে দিচ্ছি।
1600 কাইটা দিচ্ছেন, 1400 থেকে 1450 এরকমই আজকে বাজার। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি, এদিকে একটু যাব। দেখি একটু। অনেক সবজি কিন্তু বাজারে আসছে, শেষও হয়ে গেছে আসলে অনেক। আজকে একটু দেরি করেই আসছি বাজারে। যাই হোক, আমি আর ভিডিওটা বেশি লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।